রাধে রাধে বন্ধুরা, আমি চলে এসেছি আজকে এক অন্যরকম ভিডিও নিয়ে। তো চলো কি ভিডিও দেখো। তো এই দেখো আজকে কিছু বানাবো, সেটা আমাদের জন্য নয়, সেটা ভগবানের জন্য কিছু বানাবো। তো কি বানাচ্ছি ভিডিওটা দেখো, বানিয়ে ভগবানকে লাগাবো, ভগবানকে সেবা দিয়ে তারপরে আমরা প্রসাদ পাবো। তো ভগবানকে কী প্রসাদ লাগাবো তো চলো তোমরা একটু দেখো, বুঝতেই পারছো আশা করি। তো এই হচ্ছে ভগবান, সন্ধেবেলা, সন্ধে টন্ধে জ্বালা হয়ে গেছে, তো এবার তৈরি হবে, তারপরে ভগবানকে দেবো আমরা। তো এখানে সমস্ত কিছু রয়েছে, যেখানে পাখিরা এসেছে, তুয়ারা ওরাও এসেছে, ওরা লজ্জায় মুখ ঢেকে দিল। এই দেখো এখানে বান্টি মাখতে লেগেছে চালের গুঁড়ি। এই দেখো এটা হচ্ছে আমার ভাগ্নি বান্টি, তোমরা তো জানোই। তো ও মাখছে চালের গুঁড়ি, চালের গুঁড়ি খেজুর গুড়, বুঝতেই পেরেছো কী হচ্ছে, পিঠে হচ্ছে। আজকে আমার গোপালকে নারায়ণকে একটু পিঠে দেবো। হ্যাঁ, তো ও বানিয়ে দিয়েছে, যেহেতু আমাদের ভোগ রান্না করে বা কিছু রান্না করে ভগবানকে দেওয়া নেই, তো ভাগ্নি বললো মামা আমাদের আছে তো আমি করে দিই। তো দেখা যায় সন্ধে দেওয়া হয়ে গেছে, সন্ধ্যের ভোগ ঠাকুরকে, তো ঠাকুরকে আজকে একটু পিঠে বানিয়ে দেবো। হ্যাঁ, কারণ গোপাল ভালোবাসে খেতে, তো ভাবছি আজকে বানিয়ে একটু দিব। তো বান্টি বলছে মামা আমি বানাচ্ছি। দেখো গ্যাস ধরিয়ে দিল, ঠাকুর ঘরেই করছি ঠাকুরের জিনিস। গ্যাস ধরিয়ে ফ্রাই প্যান বসিয়ে এবার ওর মধ্যে তৈরি হবে পিঠে। তো দেখো বান্টি বানাচ্ছে, ফ্রাই প্যানে তেল দিয়ে দিল, আর বেগুনের ইয়েটা ডাঁটাটা দিয়ে তেলটা দিয়ে দিচ্ছে। তো এবার ও করবে। আজকে ভগবানকে দিয়েছিলাম পাটিসাপটা আর দুধ পুলি, তো ওটা ওই করেছিল, বললো মামা আমি করবো না তুই কর। তো সুন্দর হয়েছিল, খুব সুন্দর। হ্যাঁ, ঠাকুরেরও খেয়ে খুব ভালো লেগেছে। তারপর তো প্রসাদ আমরাও পেয়েছি, খুবই ভালো লেগেছিলো। বেশি করিনি, অল্পই করেছিলাম শুধু ঠাকুরের জন্য, কারণ ঠাকুরকে মকর সংক্রান্তি দিন দেওয়া হয়নি, আমার একটু কাজ ছিল বলে। আর ভাগ্নিরও একটু সেদিন বাচ্চাটা কাঁদছিল তো শরীর খারাপ ছিল বলে ও সেদিন করে দিতে পারেনি, ওই জন্য আজকে বৃহস্পতিবার আছে তো আজকেই করি। তো এগুলো সবই আমার ঠাকুরেরই জিনিসপত্র, এখানে ঠাকুরেরই জিনিসপত্র হয়। তো ঠাকুরের গ্যাস, ঠাকুরের সমস্ত কিছুতেই হয়েছে। তো এই দেখো এক এক করে করছে পাটিসাপটা, বেশ ভালোই করেছিল গো। ও আজকে দ্বিতীয়বার করলো, কিন্তু ভালোই করেছে। ও আমার বড় দিদির মতনই হয়েছে, খুব সংসারী, মানে ভাগ্নিগুলো আমার সবই সবাই ভালো, সব দিকেই ওরা এক্সপার্ট। তো দেখো পাটিসাপটাটা করছে, উঠেছিল কত সুন্দর, দারুণ দারুণ। তো দেখো এই দেখো এবার সন্দেশের পুর দিয়ে দিচ্ছে। হ্যাঁ, আমি নারকেলের পুর করিনি, কারণ আমি দেখলাম সন্দেশের পুরটাই করি, ঠাকুরকে দেবো যখন, ওই জন্য সন্দেশের পুর দিয়েই করেছিলাম। খেজুর গুড়ের সন্দেশ নিয়ে এসেছিলাম, সেটা দিয়েই করেছি। তো এই দেখো করছে এক এক করে, খুব সুন্দর করছে, দেখো কি সুন্দর, কি ভালো করছে।
দূরে ধরো ওই
মানে আমারই আর বলতে নেই, ভগবানের প্রসাদ তো অমায়িক টেস্ট, মানে অসম্ভব সুন্দর হয়েছিল খেতে, খুবই ভালো, খুবই ভালো, একদমই সুন্দর।
ধরে আমি তোমাকে আসতে তোমাকে আসতে না ওটা ঠিক করে বসতে
পাশে দুলালি বৌদি ছিল, সেও বলে বলে দিচ্ছিল যে এইভাবে কর এইভাবে কর, তো খুব সুন্দরই করেছিল।
তো যাক, ভগবানের ইচ্ছে ওর হাতে খাবে, তাই ভগবান আমার ইচ্ছে তোমার ইচ্ছেতে তো কিছু হয় না, ভগবানের ইচ্ছে সব।
ওই সাইডটা, হ্যাঁ, ওই সাইডটা টান। পিরিচের দিয়ে
আর আমাদের আবার দেখো না, আমাদের নিজে হাতে কোনো কিছু রান্না করে বা তৈরি করে ভগবানকে দেওয়া নেই, কে জানে আমার ঠাকুমা বারণ করে গেছে, মা নাকি বলে, ওই জন্য দিতে পারি না আমি, কাউকে দিয়ে বানিয়ে তবে আমি দিতে হয়। তো দেখো একের পর একটা বানিয়ে, এই দেখো এধারে দুলালি বৌদিও মানে গড়া পিঠের ইয়েগুলো বানাচ্ছে, যেগুলো পুলি পিঠে হয় আর কি, যেটা দুধ দিয়ে করে সেটা সেটা করছে।
অত ধারে দিতে কেন হবে?
দেখো পুর ভরছে, পুর ভরে দেখো লেচিটা কাটলো, লেচিটা কেটে গোল করে নিল। এবার ওর মধ্যে সন্দেশ ভরে এবার সিম্পল, কোনো ডিজাইন করিনি, জাস্ট যেটা করতে হয় মুড়ে ওটাকে চেপে দেওয়া, ওটাই করেছিল। তো এক এক করে করছে, দেখো কত সুন্দর। আজকে দু রকমের পিঠে করছি ঠাকুরের জন্য, একটা হচ্ছে পাটিসাপটা, একটা হচ্ছে পুলি পিঠে, দুধ পুলি পিঠে। তো ভগবানের খাবার ইচ্ছে হয়েছে বলেই আজকে আমরা করতে পারছি, ওনার ইচ্ছে ছাড়া কিছুই হয় না। তো এই দেখো বান্টির পাটিসাপটা রেডি, দেখো এখানে এখানে করছে এক এক করেও, আর এধারে বৌদি রেডি করছে। তো আজকে ভগবানও খুশি হয়ে যাবে মনে হয় খেয়ে, কারণ ভালোই করেছে। এই দেখো ভগবান গোপু চিন্তা করছে কখন আমি খাবো। তো পাটি ওই ধারে পাটিসাপটা রেডি, এবার এধারে দুধ পুলি, দুধের মধ্যে পুলিগুলো দিয়ে দিচ্ছে। তো এটাই লাস্ট, এটা হওয়ার পরই তারপরে নামিয়ে ঠান্ডা করে ভগবানকে আমরা দেবো। তো এক এক করে ভাগ্নি সবগুলো ছেড়ে দিচ্ছে। অল্প পরিমাণেই বানিয়েছিলাম, বারবার বলছি আমি বেশি বানাইনি, শুধু ঠাকুরের জন্য বানিয়েছিলাম, আদার্স কারোর জন্য নয়। তো দেখো সবগুলো দুধে দিয়ে দিলে, এবার ফুটলেই তারপর নামিয়ে নেবে। ওখানে মেঘা বসেছিল, হ্যাঁ মেঘার ফুটেজটা আমি নিতে ভুলে গেছি। আর এই দেখো হয়ে গেছে, এবার বাটিতে দিচ্ছি, বাটিতে দিয়ে ঠান্ডা করে তারপর তুলসী পাতা দিয়ে তখন নিবেদন করবে। দেখো পাটিসাপটাও রেডি, এধারে দুধ পুলিও রেডি। তো এই দেখো ভগবানকে তুলসী পাতা ফুল দিয়ে যথাবিধি নিবেদন করলাম। তো ভোগ নিবেদন করার ভিডিওটা আমি তোমাদের জন্য করিনি বা আমি করিনি, কারণ ভগবানকে যখন খেতে দেবো সে ভিডিওটা তো করতে নেই, ওই জন্য ভিডিও আমার আমার কথা বলতে বলতে কথা আটকে যাচ্ছে। কারণ আজকে আমি খুব আনন্দ যে আমি ভগবানকে এইটুকু নিবেদন করতে পেরেছি, সবই ভগবানের ইচ্ছা। তো এই দেখো খাওয়া হয়ে গেছে, ভগবানের সেবা হয়ে গেছে, ভগবানকে দিয়ে দিয়েছি। এই ভিডিওটা জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য আমি করেছিলাম। মেন নিবেদন কিন্তু আমি নিচে রেখেই করেছি, ওপরে রেখে করিনি, নিচে রেখেই পুরো নিবেদন যথাবিধি যা যা করা সব করেছি। ওটা ভিডিও আমি তোমাদেরকে দেখাতে পারলাম না, সরি, কিছু মনে করো না। এই ভিডিওটা তোমাদের জন্য করেছি আমি। তো এই দেখো নারায়ণ লক্ষ্মীকেও নিবেদন করে দিয়েছি, ওই পাশে তো গোপালকে নিবেদন করলাম, তোমরা দেখলে। তো এই ছিল আজকের ভিডিও। তো কেমন লাগলো ভিডিওটা তোমরা জানিও, আর আমার রাধা মাধব আমার গোপালকে দর্শন করো। সবাই ভালো থেকো, টাটা। আবার দেখাবে অন্য কোনো ভিডিওতে।